শ্বশুরবাড়ি এমন একটা জায়গা যেখানে তোমার শরীর খারাপ, তোমার কষ্ট লাগা কেউ বুঝবে না। তাদের যখন যে কাজটা করানো সে কাজটা তারা ঠিকই করিয়ে নেবে। গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাইও খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই গরমে ওই চলে যাচ্ছে আর কি। তো দেখো সকালবেলা এখন বাজে হচ্ছে 5:15। তো তোমরা হয়তো ভাবছো যে 5:15-তে আমরা এখন চা কেন খাচ্ছি, আবার রুদ্রও চা খাচ্ছে, সেটা দেখে হয়তো অবাক হচ্ছ। তো এই যে রেডিও হয়ে গেছি আমরা। তো আমরা যাব, কালকে বলেছিলাম তোমাদেরকে হসপিটালে যাব, তো সেই জন্যে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। তো আমি তো 4:30-এর সময় উঠে কাজ টাজ কমপ্লিট করে চা খেয়ে গা ধুয়ে নিয়েছি, কারণ এই গরমে আমি এমনি বেরোতেই পারবো না ঘর থেকে। তো ভালো করে গাটা ধুয়ে নিলাম। এত সকালে চানটা করিনি, জাস্ট গা ধুয়ে নিয়েছি। আর তো আমরা দেখো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর অটোও পেয়ে গেছি। তো যাচ্ছি হচ্ছে এখন স্টেশনে যাব অটো করে। তো স্টেশনে গিয়ে একটু বসতেই ট্রেনও পেয়ে গিয়েছিলাম। তো দেখো স্টেশনে এই ট্রেনটা রাখা আছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। সবে মনে হয় কালার করেছে, বেশ কালারফুল লাগছে। তো তারপরে মানে যাচ্ছি হচ্ছে হসপিটালে USG করাতে। তো দেখো এই যে আমি চলে এসেছি, তো আমার সাথে আর একজন এসছে, তো আমরা দুজনে, তো দুজনে বসে আছি এখন। আর সে এখন একটু বাইরে গেছে বলে আমি এখন এখানে একাই বসে আছি। তো তারপরে দেখো আমরা কাজ টাজ মিটিয়ে চলে এসেছি। এখন খাচ্ছি হচ্ছে পেপসি। তো ভীষণই খিদে পাচ্ছিলো, খাবার এখানে কিছু নেই, দুটো করে কচুরি খেয়েছি, কারণ এখানে প্রচুর খাবারের দাম। আর এখানে দেখো স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেপসি খাচ্ছিলাম, আর মেট্রো দিয়ে গেছিলাম। তো এই যে মেট্রো লাইন ওইটা। তো তারপর দেখো ট্রেন এসে গেছে, ট্রেনেও উঠে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো আমি এটা এখানে দেখছিলাম যে ক্যামেরাটা, ফ্রন্ট ক্যামেরাটা বেশ ঘোলা ঘোলা লাগছে, তো সেই জন্যই। তো USG report করিয়েছি, সঙ্গে সঙ্গে রিপোর্ট দিয়েও দিয়েছে, রিপোর্ট ভালো আছে। তো যাই হোক, এখন দেখো ট্রেনে করে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে আজকে খিদে পাচ্ছে, আর আজকে এখানে না খাওয়ার কিছু নেই, অন্য দিনে থাকে, তবে আজকে মানে যেখানে যেখানে আমরা খাই সেই দোকানগুলো না আজকে বন্ধ আছে। তো আমরা অন্য জায়গা থেকে খাওয়ার সাহসটা করলাম না, কারণ সব জায়গার খাবার ভালো হয় না, তাই জন্য। তারপরে দেখো তোমাদের সাথে দেখা করছি একেবারে রাত্রিবেলা, ওই 7:30 মতো বাজে। তো ওখান থেকে চলে এসেছিলাম তো 12টার 12:30-র মধ্যে হসপিটাল থেকে। ঘরে এসে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। শুয়ে বিকালে আমি আবার চান টান করে রেডি হয়ে বেরিয়েছিলাম কেনাকাটা করতে। তো সেদিনকে বলেছিলাম নাইটি পাচ্ছিলাম না, তবে আজকে পেয়েছি, কিন্তু দুটো কিনিনি, কিনেছি একটাই।
তো কম দামি জিনিস হোক আর বেশি দামি জিনিস হোক, আমি না একটা করেই কিনি। বলি ঠিকই যে তিনটে চারটে কিনবো, কিন্তু কিনি না। কারণ আমার মনে হয় যে আমি শুধু একা কিনলেই তো হবে না, আমার বরটাকেও তো একটু কিনে দিতে হবে, তাই না? তো তাই জন্য আমার বরের জন্য একটা প্যান্ট কিনেছি। এই যে দেখো, যখন পরবে তোমাদেরকে ভালো করে দেখাবো, এখন জাস্ট এমনি দেখিয়ে রাখলাম। স্টাইলটা বেশ ভালো, নতুন ধরনের লাগলো, তাই জন্য ও নিল। আর সাথে আমার একটা নাইটি নিয়েছি, আর মায়ের জন্য একটু শাড়ি দেখছিলাম, তো শাড়ি তো পেলাম না, বলছে দোকানে এখন শাড়ি শেষ হয়ে গিয়েছে। তো বাপির জন্য এই গেঞ্জিটা নিয়েছি। তো দেখে তোমরা কমেন্টে বলো কেমন লাগছে। আর এখানে দেখো এখন আটা মাখছি, তো আটাটা মেখে রুটি করতে যাব। আর এই সময়টা আমার হাত দেখো, তো আমার হাতটা ঠিক যেই পরিমাণে নড়ছে, আমার শরীরটাও ঠিক সেই পরিমাণে খারাপ হয়েছে। কারণ অত ভোরবেলা উঠেছি, আগের দিনে রাত্রিরে ঘুমোতে অনেক দেরি হয়েছে। আর গরমকালে না তাড়াতাড়ি ঘুমটাও আসে না, জানো তো, শরীরটা প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। কিন্তু তাও এই ক্লান্ত শরীর নিয়ে আমাকে রুটি করতে হচ্ছে। আবার শুধু রুটি না, সাথে আলু ভাজাও করতে হবে। অন্য দিনে তরকারি করা থাকে, বাট আজকে তরকারিও করা নেই। কি অদ্ভুত জ্বালা বলো মেয়েদের, মানে শরীর খারাপ হলেও কিছু করার নেই যে শরীর খারাপ নিয়েও রান্না করতে হবে। তো রুদ্র বলছিল যে তোমাকে করতে হবে না, আমি করে দিচ্ছি। আমি বললাম না, করে নিই, না হলে আবার কথাও শুনতে হবে। তো আমাকে দেখো এখন আমার এখন এই সময় এত ঘুম পাচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, আমার কিছু ভালো লাগছিল না। আমি ওর কাছে ঘ্যান ঘ্যান করছিলাম আর কি, বাচ্চাদের মতো। তো তাই জন্য বলছে ঠিক আছে তুমি বসো, আমি তোমাকে একটু খাইয়ে দিই, খেয়ে দিয়ে শুয়ে পড়ো। তো তাই জন্য এখন দেখো খাইয়ে দিচ্ছে। আর আমার শরীরটা খুবই খারাপ, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, তবে আমার প্রচণ্ড ঘুমে আর পায়ে হাতে যন্ত্রণা হচ্ছে। মানে কি বলবো তোমাদেরকে, এতটাই শরীরটা খারাপ হয়ে গেছে আজকে। আসলে এত গরম পড়েছে তো, এর আগেও গেছি অনেকবার হসপিটালে, বাট এইরকম শরীর খারাপটা কখনোই লাগেনি, তো আজকে লাগছে। তো যাই হোক, খেয়ে দিয়ে নিই আমরা। আর আজকের ভিডিওটা খুবই ছোট, এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে।